Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। সকালবেলাতেই আমার সোনা তানি ওপরে চলে এসছে। এসেই বলছে, পাম্মা চা করো, চা খাবো। আমার মাকে ছোটোবেলা থেকেও পাম্মা বলে ডাকে। ছোটোবেলায় তো ঠাম্মা বলতে পারতো না, তাই পাম্মা। তো দেখো, আমি টিফিনে করেছিলাম রুটি আর আলু চচ্চড়ি। বাবাই সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে টিফিন খেয়ে এখন নিচে বাপির দোকানে যাবে। ও এখানে এলেই কিন্তু বাপির দোকানে যেতে খুব ভালোবাসে, বাপির সাথে সাথে হেল্প করে আর কি। তারপরেই দেখো আমিও টিফিন করে নিলাম। আর দুপুরবেলাতে তানি চলে এলো। তার আগে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এমনকি স্নানও হয়ে গেছে। এখন তানি এসে আমার কাছে বায়না করছে, মো ফোনটা চালিয়ে দাও, একটু ফোন দেখব। তো আমি ওকে একটু ফোনটা চালিয়ে দিলাম। একটু পরেই কিন্তু ওকে আমি ভাত খাওয়াবো। দেখছো কত মনোযোগ দিয়ে ফোন দেখছে। ওপরে এলে আমি তেমন ফোন দিই না, সবসময় খেলাই করে। খাওয়ার টাইমে ওকে ফোন দিতে হবে, না হলে একটাও ভাত খাবে না। ওর অভ্যাসটা একদমই খারাপ হয়ে গেছে আর কি। তো দেখো ভাত মাখিয়ে নিয়ে আমি চলে এলাম। এখন ওকে ভাত খাইয়ে দেবো, আরও ফোন দেখে যাবে। আর আমার সোনা তানিটার কদিন ধরে জ্বর সর্দি কাশিও হয়েছে, তেমন একটা খাবার খেতে পারছে না। তো দু চার গাল খেয়েই আর খেলো না। বাবাইও দোকান থেকে চলে এলো, তখন 2:30 মতো বাজে, এসে স্নান করলো। তো এবারে আমরাও কিন্তু দুপুরের লাঞ্চটা করব। আজকে দুপুরের লাঞ্চে খুবই সিম্পল মেনু ছিল, ভাত, কুমড়ো ভাজা, ডাঁটা আলু পোস্ত, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা করেছিলাম পেঁয়াজ ফোড়ন দিয়ে, ঝুরি আলু ভাজা, ডিম কষা। তো দেখো আমরা কিন্তু খেতে বসে পড়লাম। আমার বাপি একটু আগে খায়, 11:30 নাগাদ, তাই বাপি অনেক আগেই খেয়ে চলে গেছে। এই যে দেখো সন্ধ্যাবেলায় আমি এখন জিরে গুঁড়ো করছি। মা এসে বলল জিরেটা একটু গুঁড়িয়ে দে তো, ভাজা জিরে এটা। আজকে মা করবে কচুর দম। কচুর দমে কিন্তু ভাজা জিরে গুঁড়ো দিলে একটা আলাদাই ফ্লেভার হয়, টেস্টটাও কিন্তু খুব ভালো হয় আর কি। তো মায়ের হাতে ব্যথা, হাতের জন্য একদমই করতে পারছিল না, ওই জন্য আমাকে বললো মোমো একটু করে দে। তো রাতের কচুর দম, শসা, রুটি, স্যালাড, এটাই হচ্ছে আমাদের রাতের ডিনার মেনু। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো এইটুকু, দেখা হবে অন্য ভিডিও।